আমরা শুরু করছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
রহিম।
রব্বি জিদনি ইলমা।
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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আরবি হরফ টোটাল উনত্রিশটি। কয়টি? উনত্রিশটি। এই উনত্রিশটি হরফের মধ্যে কিছু হরফ আছে, বেশ কিছু হরফ আছে নুক্তাওয়ালা হরফ, আবার বেশ কিছু হরফ আছে নুক্তা ছাড়া হরফ। তো আবার কিছু কিছু হরফে এক নুক্তা আছে, দুই নুক্তা আছে, আবার তিন নুক্তাও আছে। নুক্তা উপরেও আছে, আবার নিচেও আছে। তো এই বিষয়গুলো আমরা একটু খেয়াল করি, যদি কোন হরফে কত নুক্তা, তাহলে আমাদের জন্য কোরআন হরফগুলো চিনতে সহজ হবে। আমরা যখন পড়ব একটু খেয়াল করে করে পড়ব। তাহলে আমরা প্রথম যে আরবিক হরফের মধ্যে প্রথম হরফটা আমরা শিখেছিলাম সেটার নাম হচ্ছে আলিফ।
আলিফ।
কি নাম?
আলিফ।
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 আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে জানায় রাখি, সেটা হচ্ছে প্রত্যেকটা ঘর দেখেন আলাদা আলাদা করা আছে। যে ঘরের মধ্যে এক লেখা থাকবে ওই হরফ উচ্চারণে এক আলিফ, চার লেখা থাকলে চার আলিফ, আর ক্রস যদি থাকে কয় আলিফ হবে?
মানে
লম্বা হবে না, এটা তাড়াতাড়ি হবে। একটু খেয়াল করি সবাই। তাহলে আলিফ কি লম্বা হবে? আচ্ছা, আর আলিফ যখন আমরা উচ্চারণ করব শেষে দেখেন এফ যে বলি না, এফ, উপরের দাঁত নিচে ঠোঁটের সাথে লেগে একটু বাতাস আসবে। আলিফ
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 আলিফ আলিফ
ওকে। বা
বা
বা উচ্চারণ হয় আমরা যে দুই ঠোঁট স্বাভাবিক বন্ধ রাখি, এই বন্ধ থেকে উচ্চারণ হয়, অর্থাৎ দুই ঠোঁটের ভিজা জায়গা থেকে। বা তা তা। পরেরটা একটু খেয়াল করুন সবাই। সা আচ্ছা, সা হরফটা আমাদের একটু খেয়াল করতে হবে। সা উচ্চারণ হয় জিহ্বার আগা এবং উপরের দুই দাঁতের আগার সাথে লাগে, এবং এমনভাবে লাগে একদম হালকা করে লাগবে, আওয়াজটা যেন নরম আওয়াজ হয়। এইভাবে একটু খেয়াল করুন। সা, সা। আপনারা যদি খেয়াল করেন যে উপরের দাঁত, জিহ্বার আগা যদি উপরের দাঁতের সাথে লাগে, তাহলে আমরা চাইলেও কিন্তু আওয়াজকে শক্ত করতে পারবো না। পারবো? খেয়াল করেন তো কেউ? সম্ভব না। এজন্য একটু খেয়াল করুন। সা, জিম।
তা
জিম হবে শক্ত করে, আমরা যে বাংলাতে বোরকার জো বলি এরকম শক্ত আওয়াজ হবে। জিম। ওকে, জি খেয়াল করুন। আলিফ।
আর ওই পাশ আলিফ বা তা তা
জিম বা
ওকে, একটা বিষয় আমরা খেয়াল করব, আমরা একসাথে বলার চেষ্টা করব, একসাথে শুরু করব, একসাথে শেষ করব, তাহলে আমাদের সময়ও বাঁচবে, আমারও বুঝতে সহজ হবে যে আপনারা সঠিক উচ্চারণটা করছেন।
বি
হ্যাঁ, একবার আমরা সবাই একবার বলবো, বেশি না, একবার একবার বলে আপনাদের যদি আবার বলতে হয় সেটা আমি বলে দিব।
আ
আচ্ছা, এই হরফটা যখন আমরা উচ্চারণ করব, উচ্চারণের জায়গা হচ্ছে গলার মাঝখান থেকে গলায় একটু চাপ দিয়ে আওয়াজটা আসে, যেমন আমরা সাধারণত ঝাল লাগলে যে আওয়াজটা করি এরকম আওয়াজ হবে। একটু খেয়াল করুন। হ্যাঁ, হ্যাঁ, ওকে। খ, খ। এ দেখুন এখানে বাংলাতে লেখা আছে মোটা হবে, এ মোটা হবে কিন্তু আরো কিছু বেশ কিছু হরফ আছে। এ মোটা হবে মানে কি? উচ্চারণ করতে আওয়াজটা মোটা হবে, তাই না? আপনারা কেউ আমার সাথে আছেন নাকি যার যার মতো আছেন?
আছি আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি আছে।
খ, দাল, জাল। এই জাল হরফটাও খেয়াল করে উচ্চারণ করতে হবে। আমরা সা যেভাবে উচ্চারণ করেছিলাম জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সাথে, এই জালটাও এই এই জায়গা থেকে উচ্চারণ হবে। জাল।
যে আবার বলুন সবাই একসাথে। মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে। ওকে, র র
র
জা,
জা
একটু শুনুন শুনুন ভালো করে। জা,
জা
এই জাটার আওয়াজ হবে অন্তস্থ জ আছে না, ওই যে জ বলি যে আমরা, এই জর আওয়াজ হবে। প্রথমে আওয়াজটা আসবে, তারপরে হরফের নামটা বলবো। জা, আজ্জা, সবাই
জা
আজ্জা।
জা জা
আমি যেটা বলছি সেটা বলুন। আজ্জা,
জা
যা আসবে, জি জি আওয়াজ হবে, জি জি এরকম। আজ্জা,
অনেক
জা
জি একটু ঝাঁঝালো আওয়াজ হবে, জা।
জা
ওকে, সিন, আবার বলুন তো সবাই। জি, সিনের আওয়াজটা পাতলা হয়ে আসবে, তবে একবারে হালকা না। সিন, শিন। এই শিনের আওয়াজটা বাংলায় কোন কোন অক্ষরের মতো হবে?
তালিব বসা।
জি, তালিবাস্যর মতো আওয়াজ হবে। শিন,
শিন
সদ, সদ। এই সদের আওয়াজটা হবে মোটা আওয়াজ। সিন আর সদের মধ্যে পার্থক্য হচ্ছে সিনের আওয়াজটা পাতলা আর সদের আওয়াজটা হবে মোটা। সদ,
ص
ضاد, ضاد। ওকে, আবার প্রথম থেকে আমরা আসি। আপনারা আগে যায় না, আমার সাথে সাথে থাকেন। আলিফ,
আলিফ আলিফ
আলিফ
বা,
বা
তা,
বা
সা।
তা
জি, নরম করে আবার একসাথে। জিম, হা, খ,
তা
কফ,
দাল, জাল,
ন ন ন, আপনারা একাধিকবার বলছেন, সামনেও যাচ্ছেন, আমি বলছি না আমার সাথে থাকতে, একটু খেয়াল করেন, একাধিকবার বললেন, একবারই বলবেন।
জিম
দাল,
দাল
দাল,
দাল
জাল,
দাল
দাল,
জাল,
তা
র,
রা,
জা,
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 জা
সিন,
সিন
শিন,
সিন
صاد,
صاد,
ضاد।
ضاد।
ওকে, আমরা আলিফ থেকে দত পর্যন্ত আজকে পড়লাম, এই পর্যন্ত। এখন শুনবো দু একজনের কাছ থেকে, দেখি কে আগে শোনাবেন আলিফ থেকে।
আমি শোনাবো।
আমি
জি, একজন শুরু করুন, নাম বলে শুরু করুন।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, রা, জা, সিন, শিন, صاد, ضاد।
আলিফ।
জি, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। সদটা সোজা ও দতটা সোজা আওয়াজ হবে, মাঝখানে যে একটা ভাঙা পড়ে এটা পড়বে না, যেমন সদে দদে এইভাবে। যে আরেকজন কে শুরু করবেন, নাম বলে শুরু করতে হবে।
আমি বলবো তানহা।
শুরু করে ফেলুন, কোনো নাম আমি কাউকে নাম বলে বলবো না, কেউ শুরু করলে শুরু করে দিবেন। জি শুরু।
আলিফ বা তা জিম হা কফ দাল জাল রা জা
বলো।
জাটা অন্তস্থ জ হবে, জা এভাবে।
জা সিন শিন সাদ দাদ।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। যে আরেকজন শুরু করুন।
আলিফ
আলিফ,
বা তা সা জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দদ।
নো নো, দাল লাস্টে দিয়ে এইভাবে ধরে রাখা যাবে না, একটু খেয়াল করুন, একটু শুনুন। ওকে, আমাকে কি শোনা যাচ্ছে?
জি শোনা যাচ্ছে হুজুর।
আচ্ছা সঞ্জিদা আপু একটু খেয়াল করুন, আপনি যে দাল বলেছিলেন, দাল লাস্টে এইভাবে ল ধরে রাখা যাবে না, দাল এভাবে হবে,
হুজুর আমি বলি।
দাল,
ঠিক আছে?
জি
জি, তারপর আরেকজন।
আমি শোনাই হুজুর।
আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র রা সিন শিন সাদ
আলিফ, বা, তা, ওয়া,
ضاد।
জি মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আরেকজন।
আলিফ, বা,
আসসালামু আলাইকুম।
বা তা সা জিম
তা, সব বলতে পারবেন?
হ্যাঁ, জিমটা একটু খেয়াল করুন, জিমটা হবে একটু একার সিস্টেমের আওয়াজ চলে আসছে, এটা হবে জিম।
হা জি
জিম,
জি,
দাল জাল রা
জালটা নরম হবে, জালটা নরম হবে, জাল নরম আওয়াজ,
জা
জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সাথে লাগবে, এরকম জাল।
জা
হ্যাঁ
জা রা জা সিন শিন সাদ দ।
ওকে, এই দুইটা হরফ একটু খেয়াল করুন, একটা হচ্ছে সদ, এরকম না, সদ আওয়াজটা মোটা হবে, দদের আওয়াজটা মোটা হবে, দেখুন মোটা লেখা আছে স, স মানে ভারী আওয়াজ হয়ে আসবে, আওয়াজটা কেমন হবে? ভারী আওয়াজ হবে।
দদ, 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 দদ,
জি জি, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আরেকজন শুরু করুন।
আলিফ, আলিফ,
আলিফ, বা, তা, হা, জিম, হা, খ, দাল,
আচ্ছা একটা জিনিস একটু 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 থামুন, আপনারা একটু থামুন।
সিন, শিন, সোয়াদ, দোয়াদ।
হ্যাঁ, আমার মতো করে না বললে হবে না, আমি যেভাবে পড়াইছি এইভাবেই শোনাইতে হবে, অন্যভাবে বললে হবে না। আচ্ছা আরেকটা বিষয় খেয়াল করুন একটু, আমি সবারই শুনতে পাচ্ছি, আলিফটা কেন জানি লম্বা হয়ে যায়, আলিফ এরকম হবে না তো, আলিফ তাড়াতাড়ি হবে, আলিফ।
আলিফ, বা, তা, তা, জিম, হা, জিম, হা, হা,
জিম লম্বা চার আলিফ, এই যে চার লেখা আছে, জিম।
সিন,
দল, জাল, র,
ন, দাল জাল লম্বা হবে, দাল জাল লম্বা,
দাল, দাল, র, র,
জ না, এটা জা জা।
তা, তা,
জি
বা,
সিন, সাদ, দাদ,
জি, মাশাআল্লাহ। আজকে নতুন হিসাবে নতুন পড়েছে এই হিসাবে ভালোই হচ্ছে মাশাআল্লাহ। যে আরেকজনের শুনবো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র
আলিফ বা তা সা জিম হা ক দাল জাল।
দাল জাল এগুলো লম্বা করে আমি যখন পড়াচ্ছি আপনারা অবশ্যই শুনেছেন, একটু খেয়াল করে পড়তে হবে। দেখুন এই যে চার লেখা আছে ঘরগুলো একটু লম্বা করে পড়েন, দাল জাল একটু খেয়াল করে।
ভেঙে ফেলে লাগানো যাবে।
জি
জাল র
এটা বসার জিনিস না বাবা, এটা বসার না। র
শিন শিন
জা সিন শিন ত দ।
সাদ।
ওকে, জি সুন্দর হয়েছে। একটু খেয়াল করি, আমরা যেহেতু কন্টিনিউ করব, একটু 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 আমি যখন কথা বলি একটু শুনলেন, আপনাদের উপকারের জন্যই বলি।
আলিফ,
যখন আমি বলি যে শুরু করুন তখন কিন্তু কয়েকজনই শুরু করেন, কারণ সবাই আমরা শোনাইতে চাই। কিন্তু কেউ যখন মানে শুরু করে দিয়ে আগে চলে যাচ্ছেন, আমরা শুনতে পাচ্ছি উনি আমার থেকে আগে চলে যাচ্ছেন বা আগে পড়ছেন, তখন আমরা একটু ই হয়ে যাব, মানে একটু স্টপ করে ফেলবো, একজনকেই কন্টিনিউ করতে দিব, আমরা সবাই একসাথে বলবো না। শুরু করব কিন্তু আমি খেয়াল করব যে আমার আগে কেউ আছে কিনা, যদি থাকেন তাহলে আমরা একটু থেমে যাব, ঠিক আছে?
আলিফ বা।
জি, আর একজন কিন্তু একাধিকবার বলবেন না, একবারই বলবেন। জি শুরু করুন আরেকজন।
আলিফ বা তা সা জিম হা খ
হাঁটার একটু বাতাস হবে, এটা ওই যে আমরা ঝাল লাগলে করি না,
পা
হ্যাঁ
পা
হা হা খ দাল
জি। দাল, দাল না দাল,
দাল দাল র
রাল
র,
র ঝা সিন শিন সোয়াদ।
সোয়াদ এরকম হবে না। এই যে সবাই খেয়াল করুন, এটা এটা আমাদের অনেক সময় প্রবলেম হয়। সোয়াদ, এই যে আমরা আগে পড়েছিলাম আগের আমলে, সোয়া এরকম হবে না, সদ আওয়াজটা সোজা যাবে, সদে সদে বদ, এরকম আওয়াজটা মানে ছোট হয়ে বড় হবে না, এক সমান যাবে। জি আবার
আলিফ বা তা সা জিম হা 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 দাল জাল র জ
হাটা একটু বাতাস দিতে হবে, চাপ দিতে হবে। হ্যাঁ, না, এটা এটা মোটা হয়ে যাচ্ছে, জ হবে না, জা জা।
জা জা তিন তিন
হা
হুম,
তিন সাত সাত।
ওকে, যে আরেকজন।
আলিফ বা
ন ন, আলিফ লম্বা হবে না, একটু শুনেন, এই একটু শুনতে হবে, শুনতে হবে।
তা তা জিম
আমি পড়া করব।
আলিফ লম্বা হবে না তো, আলিফ।
আলিফ বা
আলিফ বা তা সা
হ্যাঁ,
তা।
জিম হা খ দাল জাল র জা সিন শিন সাদ দাদ।
জিম শক্ত, জিম, জা। ওকে, ঠিক আছে। তাহলে আমাদের আমরা আজকে পড়লাম হচ্ছে আলিফ থেকে দদ পর্যন্ত। আমরা এখন যেভাবে পড়লাম আলহামদুলিল্লাহ, আমরা আরো প্র্যাকটিস করব। আমাদের হাতে কিন্তু যথেষ্ট সময় আছে, আছে না?
জি,
কয়দিন সময় আছে আমাদের হাতে?
এক সপ্তাহ সাত দিন।
এক সপ্তাহ, সাত দিন, কম না কিন্তু, অনেক দিন। আমরা যদি প্রতিদিন পাঁচ মিনিট করে ওইটা পড়ি, পাঁচ মিনিট কি অসম্ভব বের করার সময়?
জি না।
জি।
অনেক কঠিন না পাঁচ মিনিট সময় প্রতিদিন?
না, অনেক অল্প সময়।
আচ্ছা, আপনার পাঁচ মিনিট করে একদিনে একদম এক ঘন্টা দুই ঘন্টা পড়ার দরকার নাই, আপনারা পাঁচ মিনিট করে পড়েন। প্রতিদিন পাঁচ মিনিট সময় বের করেন যে আমি পাঁচ মিনিট পড়ব। আপনি একটু পাঁচ মিনিট প্র্যাকটিস করেন। এখন সাত দিন যদি পাঁচ মিনিট করে পড়েন তাহলে কেমন অবস্থাটা হবে, পড়ার মান কোথায় যাবে একটু চিন্তা করছেন? একটু ভিডিওটা দেখবেন, দেখে দেখে আমি যেটা পড়ছি অন্যান্যদের পড়াটা শোনার দরকার নাই, সবারই হয়তো কম বেশি ভুল থাকতে পারে, আর আমারও যদি থাকে তাহলে কারেকশন করাবেন।
একটু
আমারটা একটু ফলো করেন, আমারটা শুনবেন, শুনে শুনে প্র্যাকটিস করবেন। আর এটার ভিডিও দেওয়া হবে, এমনিতে ভিডিও আছে, ওই ভিডিও দেওয়া হবে, আপনারা প্র্যাকটিস করার যথেষ্ট সুযোগ পাচ্ছেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করছি। দেখা হবে ইনশাআল্লাহ আগামী মঙ্গলবারে ঠিক নয়টা থেকে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের আমাদের উস্তাদ যে আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড সেম থাকবে, লিঙ্কও সেম থাকবে, মঙ্গলবার আমাদের সময় সেম থাকবে। আমরা তারপরেও মেসেজ দিব, কোনো কারণে না দিলেও আপনি ক্লাসে জয়েন করে ফেলবেন।
জি জি, আমাদের যে user আমাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আছে এটা কিন্তু সেম, তো আপনারা যখন সময় হয়ে যাবে, ক্লাসের টাইমটাও সেম নয়টায়, প্রতিদিন নয়টা থেকেই ক্লাস হবে এবং ইউজার আইডি পাসওয়ার্ড সেম থাকবে।
মানে আপনাদের same user I D password same.
এই জন্য আপনি কারো স্যার যদি মেসেজ নাও দেন সেটাও আপনার জন্য কোনো দেখার দরকার নাই, আপনি টাইম হবে জয়েন করে ফেলবেন।
হুম
আর যদি কোনো কারণে ক্লাস মিস হয় সেটা অবশ্যই আপনাদেরকে আগে জানানো হবে।
তখন মেসেজ দেবো। জি
তো আপনি যতক্ষণ পর্যন্ত এটা না পাচ্ছেন যে আজকে ক্লাস ছুটি, ততক্ষণ পর্যন্ত আপনার ক্লাস আজকে হবে, আপনি জয়েন করে ফেলবেন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে?
ইনশাআল্লাহ।
জি, ভালো থাকুন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।